Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC MTS 2023-এর রিজনিং ক্লাস 48 নিয়ে। তার মধ্যে আজকের আমরা 11/5/2023-এর শিফট 3-তে আসা সমস্ত রিজনিং আমরা সমাধান করব। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে 47টা ক্লাস দেওয়া হয়ে গেছে, যাতে এখন এসে দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্ন আমাদের বেশি করে প্র্যাকটিস করতে হবে। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কী ধরনের প্রশ্ন এসেছিল। প্রথম প্রশ্ন বলছে এখানে সঠিক বর্ণগুচ্ছ বসিয়ে আমাদের এখানে সিরিজটা সম্পন্ন করতে হবে। সবার আগে আমরা কী করবো, এগুলো সব কোড বসাবো। তাহলে এ হচ্ছে 6, জি হচ্ছে 7, এন হচ্ছে 14, জে হচ্ছে 10, জে হচ্ছে 10, আর হচ্ছে এখানে 18, এন হচ্ছে 14, এম হচ্ছে 13, ভি হচ্ছে এখানে 22, এখানে একটা গ্যাপ আছে, ভি হচ্ছে এখানে 22, এস 19, ডি হচ্ছে এখানে 4। 6 থেকে 10, 10 থেকে 14, নিশ্চয়ই এখানে 18 হওয়ার কথা। 18 মানেই হচ্ছে আর দিয়ে শুরু। আচ্ছা, 7 থেকে 10, 10 থেকে 13, 13 থেকে নিশ্চয়ই এখানে 16 হওয়ার কথা। 16 মানেই হচ্ছে আমার এখান থেকে পি, তাই তো? পি 16 তো, হ্যাঁ পি 16, তাহলে আর পি দিয়ে শুরু। আর একটু দেখো দেখো 14 থেকে 18, 18 থেকে 22, 22 থেকে নিশ্চয়ই এখানে 26 হওয়ার কথা, মানে এখানে জেড হওয়ার কথা। তাহলে আর পি জেড মানে অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, কোনো কোডের ভাষায় শিওরকে লেখা হচ্ছে কি না SURE কে লেখা হচ্ছে 20, 22, এখানে পাচ্ছি আমি 19, এখানে হচ্ছে 6। দেমকে লেখা হচ্ছে THEM কে লেখা হচ্ছে 21, 9, 6, 14। সেক্ষেত্রে আমরা সেলফকে কি লিখব? দেখো সবার আগে দেখো কোড দেখো, এস এর হচ্ছে 19, ইউ এর হচ্ছে 21, আর 18, ই হচ্ছে 5, টি 20, এইচ 8, ই 5, এম 13। দেখো বুঝতেই পারছো 19টা হয়েছে 20, 21টা হয়েছে 22, 18টা হয়েছে 19, 5টা হয়েছে 6, মানে প্রত্যেকটা দেখো এক করে করে বেড়েছে। তাহলে এসটা এখানে 19, তাহলে কি হবে এখানে 20 হবে, ইটা এখানে 5, তাহলে কি হবে এখানে 6 হবে, এলটা হচ্ছে 12, এখানে কি হবে না 13, এফ হচ্ছে 6, এখানে কি হবে না 7, তাহলে 20 6 13 7, 20 6 13 7, মানে অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে দেখো, বলছে FOL এর কোড হচ্ছে RUL, ঠিক আছে, KAR এর কোড হচ্ছে এখানে XGQ, সেক্ষেত্রে টন কার কোড হবে এটা? ওকে দেখো এ হচ্ছে 6, আর হচ্ছে এখানে 18, ও হচ্ছে 15, এল হচ্ছে এখানে 12, এল 12, ইউ হচ্ছে এখানে 21, আচ্ছা কে হচ্ছে এখানে 11, এ 1, আর 18, কিউ হচ্ছে এখানে 17, জি 7, এক্স হচ্ছে এখানে 24। আচ্ছা দেখি আমি কি হচ্ছে এখানে দেখো 6 থেকে দেখো 12, 6 বাড়ছে, এখানে দেখো 6 বাড়ছে, এখানে দেখো 6 বাড়ছে, দেখো কোনাকুনি কিন্তু প্রত্যেকটা 6 বাড়ছে, ঠিক আছে, এখানেও দেখো 6, এখানেও দেখো 6, এখানেও 6, তাহলে নিশ্চয়ই এখানে নিশ্চয়ই তাহলে কি ছিল দেখো 14 হচ্ছে এখানে, নিশ্চয়ই এখানে 8 ছিল, 8 থেকে হয়েছে 14, 8 মানেই কিন্তু এখানে আমাদের এইচ ছিল। টি দেখো 20, তাহলে নিশ্চয়ই এখানে নিশ্চয়ই আমাদের 6 বিয়োগ করা মানে এখানে 14 ছিল, মানে ছিল এখানে এন ছিল। ওকে, তাহলে এইচ দিয়ে শুরু, এন দিয়ে শেষ। আচ্ছা দুটো জায়গায় আছে এখানে, আরেকটা দেখতে হবে আমাদের এখানে দেখো ও হচ্ছে 15, 6 বিয়োগ করা মানে এখানে ছিল 9, মানে আই ছিল, তাহলে HIN ছিল এখানে, অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, আটজন বালক আছে এখানে, বিরাট, রোহিত, কমল, লক্ষ্মণ, রাহুল, রাম, রমেশ এবং সোহান একটা টেবিলের চারদিকে বসে রয়েছে কেন্দ্রের দিকে মুখ করে।
টেবিলটা একটু এঁকে নিই আমি সবার আগে। এই হচ্ছে 8 জন, 1 2 3 4 5 6 7 8। দেখো বলছে যে রাহুল হচ্ছে কমলের বাম দিকে দ্বিতীয়, ধরলাম কমল এখানে আছে, তাহলে কমলের বাম দিক মানে এই দিকে 1 2, তাহলে রাহুল আছে কোথায় না এইখানটায় আছে। আবার কমলের বাম দিকে দ্বিতীয় হলো, কমল আবার বিরাটের বাম দিকে তৃতীয়, অর্থাৎ বিরাটের বাম দিকে তৃতীয়, তার মানে নিশ্চয়ই বিরাট এখানে বসে আছে, নিশ্চয়ই বিরাট। তাহলে এখানে দেখো 1 2 3 বাম দিকে তৃতীয় হয়েছে। ওকে, লক্ষণ আবার এখানে রামের ডান দিকে দ্বিতীয় স্থানে, এটা আমি এখন বসাচ্ছি না, থাক। রোহিত হচ্ছে এখানে কমলের ডান দিকে সেকেন্ড, তাহলে 1 2 নিশ্চয়ই তাহলে রোহিত এখানে বসে আছে, হলো রোহিত এখানে বসে আছে। রমেশ কমলের নিকটতম প্রতিবেশী নয়, তাহলে রমেশ কিন্তু এখানে বসবে না, এই জায়গায় কিন্তু রমেশ বসবে না। বিরাট আবার রামের বাম দিকে দ্বিতীয়, তো নিশ্চয়ই রাম এখানে বসে আছে, তার বাম দিকে 1 2। আচ্ছা রাম দেখো এখানে বসছে, মানে দেখো লক্ষণটা আমি এখানে বসাতে পারবো, দেখো লক্ষণ বলছে রামের ডান দিকে দ্বিতীয়, তাহলে 1 2 এইখানটায় হচ্ছে কিন্তু আমার লক্ষণ বসে আছে। আচ্ছা এইখানটায় রমেশ বসছে না, তাহলে নিশ্চয়ই রমেশ এইখানটায় বসবে। ওকে, তাহলে পড়ে আছে কে এখানে? একমাত্র সোহান, তাহলে এইখানটায় বসবে সোহান। এখন প্রশ্ন হচ্ছে সোহানের ডান দিকে দ্বিতীয় স্থানে 1 2 কে বসে আছে না বিরাট বসে আছে, অপশন ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, কোন সংখ্যাটা বসালে আমাদের এখানে সৃষ্ট সম্পূর্ণ হবে? 1-এর পর 3, তারপর দেখো 7, 15, 31, এরপরে কি হবে দেখো 1 ইন্টু 2 মানে 2 প্লাস 1, 3 ইন্টু 2 প্লাস 1, এখানে দেখো ইন্টু 2 প্লাস 1 ইন্টু 2 প্লাস 1, এটাও দেখো ইন্টু 2 প্লাস 1, তাহলে 31 ইন্টু 2 মানে 62, আর একে হচ্ছে 63, 63। অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, কোন দুটো চিহ্ন এবং সংখ্যা ইন্টারচেঞ্জ করলে আমাদের এখানে প্রদত্ত সমীকরণের মানটা কত হবে না এখানে 44 হবে, ঠিক আছে। আচ্ছা দেখো আমাদের সবার আগে দেখো ভাগটা চোখে পড়ে যায়, তাহলে দেখো 6 ইন্টু 7 ভাগ 9, দেখো ভাগটা কিন্তু মিলছে না, তার মানে আমাদের অপশান এটা আর অপশান ডিটা সবার আগে আমাদের চেক করতে হবে। আচ্ছা যোগ আর এখানে বলছে ভাগ আর 7 আর 8-এর মধ্যে, তাহলে এখানে 6 ইন্টু এখানে আমাদের 8 হয়ে গেল, আচ্ছা ভাগের জায়গায় হচ্ছে এখানে যোগ, ঠিক আছে, 9 যেটা আমাদের থাকবে, যোগের জায়গায় হচ্ছে এখানে আমাদের ভাগ, ভাগের কি হচ্ছে এখানে 7 আর 8, 3, তাহলে এইখানটা যাচ্ছে আমার এখানে 7, দেখো 3 পাচ্ছি এখান থেকে আমরা, এখানে পাচ্ছি আমি 7, এখানে পাচ্ছি আমি 48, দেখো 48 প্লাস 3 মানে 51, 51 থেকে 7 বিয়োগ করা মানে পাচ্ছি কত হবে 44। দেখো মানটা ঠিক আছে, মিলে গেছে, মানে অপশান এ আমাদের রাইট। নেক্সট চলো, সঠিক মিলিত বিকল্প আমাদের এখানে বসাতে হবে। 20 সাথে 105-এর একটা সম্পর্ক আছে, 30-এর সাথে এখানে 155-এর সম্পর্ক আছে, তেমনই 50-এর সাথে এখানে কার সম্পর্ক থাকবে।
দেখো এখান থেকে 20 ইন্টু 5 মানে 100 হয়, প্লাস 5 করলে পাচ্ছি এখান থেকে আমরা 105। একইভাবে দেখো 30 ইন্টু 5 করলে পাচ্ছি এখান থেকে আমরা 150, প্লাস 5 করলে পাচ্ছি এখান থেকে আমরা 155। একইভাবে 50 ইন্টু হচ্ছে 5 প্লাস হচ্ছে 5, এখান থেকে পাচ্ছি কত আমি 255 পাচ্ছি, 255। অপশান দেখো অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, সঠিক মিলিত বিকল্প আমাদের এখানে বসাতে হবে 49, 68, 87, এরপরে জিজ্ঞাসা চিহ্ন, এখানে হচ্ছে 125। ওকে, তো দেখি আমি গ্যাপটা দেখো এখানে হচ্ছে গ্যাপটা হচ্ছে কত না এখানে 19-এর গ্যাপ। আচ্ছা এখানে দেখো আমাদের গ্যাপটা কত না 9, 6 7, এটাও দেখো 19-এর গ্যাপ, তাহলে এখানে নিশ্চয়ই এটা 19-এর গ্যাপ হওয়া উচিত। তাহলে দেখো 7 9 16 6 হাতে হলে 1, আর 1 9 1 10, 106। আর এটাও দেখো 19-এর গ্যাপ, তার মানে 106 হচ্ছে অ্যান্সার এখানে। নেক্সট চলো, কোনো কোডের ভাষায় উইন্ডোকে লেখা হচ্ছে এইটা WINDOW কে লেখা হচ্ছে WODNIW। তাহলে এখান থেকে ডোরসকে আমরা এখান থেকে কি লিখবো, ঠিক আছে, দেখো ডোরসকে কি লিখবো আমরা এখান থেকে, তো দেখো এখান থেকে ডাব্লু যেরকম ছিল সেরকম তো এখানে বসে গেছে। আচ্ছা কোনাকুনি চেঞ্জ হয়েছে হয়তো, দেখো ডাব্লু এখানে এসেছে পেছন থেকে সামন দিকে, ও এখানে এসেছে, ডি এখানে এসেছে, এবার দেখো এনটা এখানে গেছে, আইটা এখানে, এইটা এখানে, ঠিক আছে। জাস্ট পজিশনগুলো দেখো পেছন দিক থেকে সামন দিকে এসেছে। তাহলে এখানে কী হবে, সবার লাস্টে আছে এসটা আগে গেল, তারপর দেখো এখানে আর বসবে, তারপর দেখো এখানে ও বসবে, ঠিক আছে। আচ্ছা ডোরস হয়ে গেল। আর দেখো এস আর ও দিয়ে শুরু, এখানে দেখো এস আর ও, তাহলে সেখানে ও বসবে, এখানে বসবে ডি, SROOD মানে অপশান সি হচ্ছে আমাদের এখানে রাইট, অপশান সি হচ্ছে রাইট। নেক্সট চলো, দেখো সঠিক মিলিত বিকল্প আমাদের এখানে বসাতে বলেছে, জিবি কিউ বলছে এখানে NYD। আচ্ছা জিবি কিউ কী হচ্ছে, এটা আমাদের NYD হচ্ছে, ABR এটা হচ্ছে আমাদের OYX, সেক্ষেত্রে KNDটা আমাদের এখানে কি হবে, কোড বসাও, জি হচ্ছে 7, বি হচ্ছে 2, কিউ হচ্ছে 17, ওয়াই হচ্ছে 25 এখানে, ডি হচ্ছে 4, এন হচ্ছে এখানে আমাদের 14, ঠিক আছে। আচ্ছা দেখো এখানে 7 থেকে 4 দেখো -3 হয়েছে, 6 থেকে 14 দেখো এখানে -3 হয়েছে। আর দেখো এখানে 2 মানে কী বোঝায় না, এখানে 28 বোঝায়, 26 প্লাস 2 28, এখানেও কিন্তু আমাদের এটা -3 হয়েছে, মানে বুঝতে পারছো -3 করে কমছে প্রত্যেকটা। তাহলে এটা আর দেখানো দরকার নেই, একই হবে, আমি ডাইরেক্ট এখানে করছি। কে হচ্ছে 11, এন হচ্ছে 14, ডি হচ্ছে 4, 4 থেকে 3 কমলে মানে এখানে আমাদের 1 হবে, 1 মানে হচ্ছে এ, 3 কমা এখানে পাচ্ছি আমি 8, 8 মানে হচ্ছে এইচ। ওকে, দেখো এ দিয়ে শুরু এইচ দিয়ে শেষ, একটাই অপশান আছে এখানে, অপশান বি হচ্ছে right answer, A K H হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, E1, E2, E3, E4 এবং E5 পাঁচটা পরীক্ষার সর্বোচ্চ নম্বর তুলনা করা হয়েছে, ঠিক আছে। তবে দেখো সব থেকে ওপরে কেউ একজন থাকবে, 2-এ কেউ থাকবে একটা, 3-এ থাকবে কেউ একটা, 4-এ থাকবে কেউ একটা, লাস্টে থাকবে কেউ একটা। ওকে, আচ্ছা E5-এর নম্বর E3 থেকে বেশি এবং E3-র সর্বোচ্চ নম্বর E1-এর থেকে বেশি, অর্থাৎ এখানে E5টা গ্রেটার দেন হচ্ছে E3 আর E3টা গ্রেটার দেন হচ্ছে এখানে E1। E1-এর সর্বোচ্চ নম্বরটা E4 এবং E2-র থেকে বেশি, তাহলে E1টা কিন্তু আবার এখানে E4 আর E2-র থেকে কিন্তু বেশি। E2-র সর্বোচ্চ নম্বর তাদের মধ্যে ন্যূনতম নয়, তার মানে E2 কিন্তু লাস্টে বসে নেই। আচ্ছা দেখো তোমাদের হয়েই গেছে, এখান থেকে 1 2 3 4 5 হয়ে গেছে। এখান থেকে E5 এখানে বসবে, E3 এখানে বসবে, E1 এখানে বসবে অবশ্যই, E2টা লাস্টে বসবে না, এখানে বসবে, E4টা বসবে এখানে। তাহলে E2-র সর্বোচ্চ নম্বর যদি 180 হয়, তাহলে এখানে বলছি E4-এর সর্বোচ্চ নম্বর কত হতে পারে, নিশ্চয়ই এর থেকে কমই হবে, ঠিক আছে। 185 হবে না, 188 হবে না, 190 হবে না, একমাত্র 178 হতে পারে, কারণ এর নিচে আছে মানে নিশ্চয়ই এর থেকে কম হবে, 178 হতে পারে এখানে। অপশন সি হচ্ছে রাইট। নেক্সট চলো, বলছে এখানে কোন সিদ্ধান্তগুলো সঠিক, সমস্ত ডাব্লু হচ্ছে এখানে টি হলো, আচ্ছা সমস্ত এম হচ্ছে আবার এখানে ডাব্লু, আচ্ছা এমটা হচ্ছে ডাব্লুর মধ্যে আছে, ঠিক আছে। এখন প্রশ্ন হচ্ছে দেখো সমস্ত এম হচ্ছে এখানে টি, হ্যাঁ এটা বলা যায়, কিছু টি হচ্ছে ডাব্লু, এটাও বলা যায়। তাহলে 1 2 দুটোই কিন্তু এখানে বলা যাচ্ছে, 1 2 উভয়ই কিন্তু এখানে অনুসরণ করে, ঠিক আছে। তিনটে গোল হচ্ছে এখানে পরপর, এটা হচ্ছে এম, এটা হচ্ছে ডাব্লু, এটা হচ্ছে আমাদের এখানে টি। নেক্সট চলো, তো বলছে দেখো প্রদত্ত সংখ্যা সেটের মধ্যে একই রকম মিলিত সংখ্যা সেট কোনটা? দেখো 144, 8, 4 এদের মধ্যে একটা মিল আছে, একইভাবে 256, 12 আর 4-এর মধ্যে একটা মিল আছে। কি মিল? দেখো 8 আর 4 যোগ করলে পাচ্ছি কিন্তু আমরা 12, 12-র স্কোয়ারটা এখানে বসছে। আবার দেখো 12 আর 4 যোগ করলে পাচ্ছি কিন্তু আমি 16, তার স্কোয়ারটা এখানে বসছে। এবার দেখো তো 16 প্লাস 3 মানে এখানে পাচ্ছি আমি 19, 19-এর স্কোয়ার তো এটা হচ্ছে না, বাদ দাও। 16 প্লাস 4 হচ্ছে 20, 20 স্কোয়ার কিন্তু 400 এখানে মিলে যাচ্ছে, মানে অপশান বি হচ্ছে আমার এখানে রাইট। নেক্সট চলো, বলছে এখানে কোন সিদ্ধান্তগুলো সঠিক, কিছু ইউ হচ্ছে এখানে এম, তাহলে কিছু ইউ হচ্ছে এখানে এম, সমস্ত এম হচ্ছে এখানে আমাদের জে। এখন প্রশ্ন হচ্ছে দেখো কি সমস্ত জে, সমস্ত জে হচ্ছে ইউ না, সমস্ত বলতে পারবো না আমরা, কিছু ইউ হচ্ছে এখানে এম অবশ্যই ঠিক আছে এটা, আর কিছু এম হচ্ছে এখানে ইউ, এটাও ঠিক আছে। দেখো 2 আর 3 কিন্তু এখানে আমাদের অনুসরণ করে, অপশান ডি রাইট। নেক্সট চলো, 7 জন খেলোয়াড় আছে, বিরাট, রাহুল, রোহিত, সূর্য, হার্দিক, ঋষভ এবং দীপক। একটা বৃত্তাকার টেবিল চারিদিকে বসে আছে, ধরো টেবিল আছে এখানে, হয়তো লেখাটা নেই হয়তো, চারিদিকে বসে আছে, কেন্দ্রের দিকে মুখ করে বসে আছে। গোল করলাম এখান থেকে 7 জন মানে 1 2 3 4 5 6 7, ওকে, 4 3 7 জন। আচ্ছা রোহিত দেখো বিরাটের বাম দিকে সেকেন্ডে, আচ্ছা বিরাট আবার দীপকের ডান দিকে ফোর্থে বসে, দীপক ধরলাম এখানে বসে আছে, তাহলে দীপকের ডান দিকে 1 2 3 4, তাহলে বিরাট এখানে বসে আছে। আচ্ছা বিরাটের বাম দিকে সেকেন্ড মানে 1 2, রোহিত এখানে বসে আছে, ছড়িয়ে ছিটিয়ে আছে। আচ্ছা নেক্সট কি বলছে এখানে দেখো, বলছে হার্দিক দীপকের ঠিক বাম দিকে রয়েছে, দীপক যেখানে আছে দেখো তার ঠিক বাম দিকে মানে এই জায়গাতে হার্দিক রয়েছে, ওকে, হার্দিক এখানে বসে গেল। সূর্য রোহিতের কিন্তু নিকটতম প্রতিবেশী নয়, সূর্য এই দুটো জায়গায় বসবে না, তাহলে নিশ্চয়ই সূর্য এইখানেই বসবে, আর কোনো জায়গা নেই এখান থেকে। আচ্ছা ঋষভ দেখো হার্দিকের ডান দিকে সেকেন্ড, তাহলে নিশ্চয়ই ঋষভ এখানে বসে আছে, তাহলে এখানে পড়ে আছে কে একমাত্র দেখো কার নাম নিয়ে নিই আমরা এখান থেকে, বিরাট 3 3 6 জন হয়ে গেছে এখান থেকে। তাহলে এখানে বলছে হার্দিক আর ঋষভ, হার্দিক আর ঋষভের প্রতিবেশীকে নিকটতম প্রতিবেশী দেখো দীপক, দীপক হচ্ছে অ্যান্সার এখানে। আর এইখানটায় কিন্তু রাহুল বসে যাচ্ছে, ঠিক আছে, রাহুল লাগবে না যদি আমাদের এখানে, দীপক হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান সি। নেক্সট চলো, কোন সংখ্যা দুটি ইন্টারচেঞ্জ করলে আমাদের সমীকরণটা সঠিক হবে? 3 × 9 মাইনাস 4 ভাগ 2 প্লাস 6 সমান সমান 28। ওকে, দেখো 9 আর 2, যদি আমি এখানে 9 জায়গায় 2 নিই, আর যদি 2 জায়গায় 9 নিই, তাহলে ভাগটা তো এমনিতেই মিলবে না, কোনো লাভও নেই। আচ্ছা এবার দেখো আমি কোটি অপশান ডিটা দেখি, 9 আর 6, তাহলে এখানে যদি আমি 6 করি তাহলে এখানে 3 × 6 আর এখানে 4 ভাগ 2 আর 6 জায়গায় হচ্ছে কি এখানে 9। দেখো কোনো লাভ হবে কি, 2 এখানে পাচ্ছি আমি 18 9 27, 2 বিয়োগ করলে কিন্তু হচ্ছে না, এটা বাদ দাও। 6 আর 4টা দেখি এবার আমি, তাহলে 3 × 9 এখানে হচ্ছে 6 ভাগ 2, এখানে পাচ্ছি আমি 4, তো এখানে পাচ্ছি আমি 3, এখানে পাচ্ছি আমি 27, 27 4 হচ্ছে 31, 31 থেকে 3 বিয়োগ করে পাচ্ছি এখানে আমরা 28। দেখো ঠিকই আছে এটা, তাহলে 6 আর 4কে কিন্তু আমাদের ইন্টারচেঞ্জ করতে হবে। নেক্সট চলো, কোনো কোডের ভাষায় নেহা প্লে ভলিবলের কোড হচ্ছে নোলাতা, নেহা লাইক প্লেয়িংয়ের কোড হচ্ছে লাটো জু, তাহলে ভলিবল is best গেমের কোড হচ্ছে জু নো বা সু। যাই হোক, ভলিবলের কোডটা কি? দেখো ভলিবলটা এখানেও আছে, ভলিবলটা আছে এইখানেও আছে। আমি দেখি যে এদের মধ্যে মিল কি আছে। দেখো এক্স you know বা সি you know লা তা, দেখো একমাত্র এনোটাই মিল আছে, আর তো কোনো মিল নেই। তাহলে ভলিবলের কোড হচ্ছে এখান থেকে এনো, অপশান দেখো অপশান সি হচ্ছে রাইট। নেক্সট চলো, কোন ফিগারটা বসালে আমাদের এখানে প্যাটার্নটা সম্পূর্ণ হবে? প্রথমত এখানে একটা বক্স তো কমপ্লিট হয়ে যাবে এখান থেকে, ঠিক আছে, এর মাঝখান থেকে একটা রেখা এরমভাবে একদম পুরো কোণ বরাবর যাবে, আর এখান থেকে দেখো আর একটা রেখা এরম বরাবর যাবে। এই এখন দেখো এরকম ফিগার কোথায় আসে দেখো ভালো করে। আচ্ছা দেখো এখানে এইটা দেখো, এই দুটো রেখা কিন্তু পরস্পর কিন্তু কীরকম আছে দেখো এখান থেকে, এটা কিন্তু প্যারালাল নয়, ঠিক আছে, এখানে কিন্তু এটা প্যারালাল নয় কিন্তু এটা, কারণ একটু হলেও কিন্তু এই জায়গাটা মার্চ করছে বলে মনে হচ্ছে। আচ্ছা এটা ধরো 1, এটা ধরো 1, এটা ধরো 2, এটা ধরো 3, এটা হচ্ছে 4। 1 তো হবে না কারণ এটা কোণ থেকে আসেনি, একটা বাদ দিয়ে দাও। 2ও হবে না কারণ এটা দেখো কোথায় টাচ করে আছে, এই রেখাটা বাদ দিয়ে দাও। 3 হতে পারে, 4 হতে পারে। এবার দেখো 3টা কিন্তু পুরোপুরি প্যারালাল, 4টা কিন্তু প্যারালাল নয়, তো 4টা হচ্ছে আমরা এখানে অ্যান্সার, 3 কিন্তু বাতিল। দেখো এখানে কিন্তু একটু চেপে আছে, দেখো এখানে চওড়া হয়ে গেছে অনেকটা, এরকম দেখো চওড়া একমাত্র এইখানটাতেই আছে, এখানে কিন্তু পুরোপুরি প্যারালাল রয়েছে, এটা হবে না, এটা 3 হবে না, 4 হচ্ছে অ্যান্সার। নেক্সট চলো, এবি স্থানে দর্পণ রাখা হলে সঠিক মিরর ইমেজ কোনটা হবে আমাদের এখান থেকে এটা বার করতে হবে। ওকে, দেখো কি করা যায় এখান থেকে। প্রথম কথা দেখো এটা আমাদের কী হবে না, এইরকম তীরটা থাকবে, এটা থাকবে এইরকম তীর, ঠিক আছে। তীর দুটো দেখো আগে ভালো করে, এই দুটো তীর আগে দেখো। অপশান 1 তো বাতিল হয়ে গেল, 2 হতে পারে, 3 হতে পারে, 4ও হতে পারে। আচ্ছা এইবার দেখো এখানে সামন দিকে থাকবে গোল, আর পরের দিকে থাকবে এখানে ত্রিভুজ। ওকে, তাহলে 4 বাতি দেখো দুদিকেই গোল আছে, সামনের দিকে থাকবে গোল, একমাত্র দুইতে আছে দেখো তিনটা বাতি, দেখো সামনের দিকে ত্রিভুজ আছে, এখানেও ত্রিভুজ এখানেও ত্রিভুজ, হবে না। তাহলে অপশান 2 হচ্ছে আমার এখানে রাইট। আর লাস্ট কোশ্চেন দেখো কী বলছে এখানে, বলছে কোন বিকল্প ফিগারের মধ্যে প্রদত্ত ফিগারটা ঢুকে আছে, আমাদের এটা বার করতে হবে এখান থেকে 1 2 3 আর হচ্ছে এখানে 4। দেখো প্রথম কথা এইরকম তো ফিগার একের মধ্যে তো নেই এখানে। আচ্ছা এখানে দেখো উপর দিকে উঁচু হয়, এখানেও তো নেই, বুঝতেই পারছো একদম অবভিয়াস এগুলো ফিগার একদম, যেখানে কিন্তু এই আকৃতি থাকতেই পারে না। তিনেতেও নেই, চারেতেই থাকবে, এখানে তিনটে ফিগার দেখেই বোঝা যাচ্ছে থাকতে পারে না কোনোভাবে। দেখো এখানে কিন্তু রয়েছে এটা, এই অংশটা গেছে, এই গেছে, এই গিয়ে এইটা, এই অংশটা কিন্তু এখানে আছে, তাই 4 হচ্ছে আমার এখানে অ্যান্সার। তো এই ছিল ক্লাসটা আমাদের। ক্লাসটা ভালো হচ্ছে লাইক করো, কতগুলো ভালো হচ্ছে কমেন্ট করে জানাও, শেয়ার করো, হাসি করে পরের পার্টগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।